বকেয়া ডিএর দাবিতে তোলপাড় একেবারে গোটা রাজ্য। প্রায় 10 বছর ধরে চলছে আইনি লড়াই। সেই 2016 সাল থেকে চলছে আইনি লড়াই। রোপা 2009 অনুসারে পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মেটাতে হবে রাজ্যকে। কিন্তু 2016 সাল থেকে 2025 সাল সুপ্রিম কোর্টে এই মামলা এখনও নিষ্পত্তি হয়নি। তবে কিছুটা হলেও বড় সুখবর পেয়েছেন, কিছুটা হলেও কিন্তু বড় জয় হয়েছে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ 3 মাসের মধ্যে এই মামলা যে উঠতে চলেছে, অর্থাৎ আগস্ট মাসে যেই মামলা উঠতে চলেছে, তার আগেই 6 সপ্তাহের মধ্যে বকেয়া 25% ডিএ মিটিয়ে দিতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদের। অর্থাৎ সেই 6 সপ্তাহের মধ্যে ইতিমধ্যে 2 সপ্তাহ অতিবাহিত, তৃতীয় সপ্তাহ পড়ে গেল। এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে যে একটা জল্পনা উসকে গেছে, কি ভাবছে রাজ্য, কি ভাবছে নবান্ন, কি ভাবছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করবেন নাকি ফের সুপ্রিম কোর্টের নির্দেশের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে ছুটবে রাজ্য? কিন্তু আইনজীবী মহল যেটা জানাচ্ছেন, সুপ্রিম কোর্টে যাওয়ার রাস্তাটা কিন্তু একেবারেই ক্লোজ। আর সুপ্রিম কোর্টে যেতে পারবে না রাজ্য, কারণ অন্তর্বর্তী নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে বিরোধিতা করা যায় না। তাই 6 সপ্তাহের মধ্যে 25% ডিএর টাকা মেটাতেই হবে রাজ্যকে। ইতিমধ্যেই তোড়জোড় শুরু হয়ে গেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যেই অর্থ দপ্তরকে নির্দেশ দিয়েছিল এবং সেই নির্দেশ মতো অর্থ দপ্তর নবান্নে কদিন আগেই কিন্তু একটা হিসেব চেয়েছিল কতজন কর্মচারী আছেন যারা এই বকেয়া ডিএ পাওয়ার যোগ্য। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশে 25% বকেয়া ডিএ কারা কারা পাবেন তার তালিকা তৈরি করতে বলেছিল অর্থ দপ্তর। অবশেষে নবান্ন সূত্রে এলো বড় সুখবর, কারণ রাজ্যের কাছে কিন্তু হাতে আর সময় নেই। অবশেষে 25% বকেয়া ডিএ মেটাতে চলেছে নবান্ন। রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মতো 25% বকেয়া ডিএ মেটাতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই বকেয়া ডিএ নিয়ে কিন্তু এলো একেবারে বিগ আপডেট। 141 মাসের বকেয়া ডিএ পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তবে যে প্রশ্নটা হলো, কবে পাবেন এবং কত বকেয়া ডিএ পাবেন? অবশেষে নবান্ন সূত্রে এলো একেবারে বিগ বিগ আপডেট।
অর্থ দপ্তর থেকে নবান্নের যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশ মতো নবান্ন ইতিমধ্যেই তালিকা প্রস্তুত করে ফেলেছে এবং সেই তালিকা অনুযায়ী কারা পাবেন এই বকেয়া ডিএ এবং কবে পাবেন, কত পাবেন এই বকেয়া ডিএ, অবশেষে যে আপডেট উঠে এলো 141 মাসের বকেয়া ডিএ পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য এসেছে বহু প্রতীক্ষিত স্বস্তির খবর। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকার এবার বকেয়া ডিএর 25% আগামী 3 মাসের মধ্যে পরিশোধ করতে বাধ্য। মোট 141 মাসের বকেয়া একাংশ পেতে চলেছেন প্রায় 8 থেকে 10 লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। দীর্ঘদিন ধরে বকেয়া ডিএ পাওয়ার দাবি জানিয়ে আসছিলেন রাজ্যের সরকারি কর্মচারীরা। সেই দাবি নিয়ে আদালতের দ্বারস্থ হয় রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠন Confederation of State Government Employees এবং আরও একাধিক সংগঠন। অবশেষে 16ই মে 2025 তারিখে দেশের সর্বোচ্চ আদালত নির্দেশ দেয় পশ্চিমবঙ্গ সরকারকে 3 মাসের মধ্যে কর্মচারীদের প্রাপ্য ডিএর বকেয়ার 25% মিটিয়ে দিতে হবে। সেই বকেয়ার সময়কাল 2008 সালের 1 এপ্রিল থেকে শুরু হয়ে শেষ হয়েছে 2019 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ প্রায় 141 মাসের বকেয়া রয়েছে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। সরকার জানিয়েছে এই অর্থ পাবেন শুধুমাত্র সেই কর্মচারীরা যারা 2008 সাল থেকে 2019 সালের মধ্যে কর্মরত ছিলেন বা অবসর নিয়েছেন এবং রোপা 2009-এর অধীনে রয়েছেন। প্রায় 2.5 লক্ষ রাজ্য সরকারি কর্মচারী, 3.8 লক্ষ স্কুল শিক্ষক, 1 লক্ষ স্থানীয় স্বশাসিত সংস্থা, পুরসভা ও পঞ্চায়েত স্তরের কর্মচারী এবং লক্ষাধিক পেনশনভোগী এই আর্থিক সুবিধা পাবেন বলে নবান্ন সূত্রে আপডেট উঠে আসছে। তবে যারা 2019 সালের পর চাকরিতে যোগ দিয়েছেন বা রোপা 2009-এর আওতায় আসেননি, তারা এই সুবিধার বাইরে থাকবেন। সরকারের পক্ষ থেকে কর্মচারীদের পদোন্নতি, বেতন কাঠামো এবং সার্ভিস রেকর্ড সংগ্রহ করা হচ্ছে, যাতে নির্ভুলভাবে প্রত্যেকের প্রাপ্য হিসাব করা যায়। WBIFMS এর মাধ্যমে হিসাব এবং পরিশোধ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে বলে জানা যাচ্ছে অর্থ দপ্তর সূত্রে। তার মধ্যেই যে খবরটা উঠে আসছে, যে প্রশ্নগুলি রাজ্যের সরকারি কর্মচারীদের মনে অনায়াসে উঠে আসছে এবং সোশ্যাল মিডিয়া বা একাধিক মাধ্যমে যে প্রশ্নগুলি রাজ্য সরকারি কর্মচারীরা করছেন সেগুলি হলো, কত মাসের বকেয়া ডিএ দেওয়া হবে। এখানে নবান্ন সূত্রে যেটা আপডেট, মোট 141 মাসের বকেয়ার 25% আগামী 3 মাসের মধ্যে দেওয়া হবে, অর্থাৎ 6 সপ্তাহের মধ্যে এই বকেয়া ডিএ মেটানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। রাজ্য সরকার এরিয়ার হিসাবে এই বকেয়া ডিএর টাকা মেটাতে পারে এমনই কিন্তু খবর উঠে আসছে।
কারা পাবেন এই অর্থ? রোপা 2009-এর আওতায় থাকা 2008 সাল থেকে 2019 সালের মধ্যে কর্মরত বা অবসরপ্রাপ্ত কর্মচারীরা। বকেয়ার জন্য মোট কতজন উপকৃত হবেন? আনুমানিক 8 থেকে 10 লক্ষ কর্মী এবং পেনশনভোগী উপকৃত হবেন। পরিশোধ কবে শুরু হবে? আগামী 6 সপ্তাহের মধ্যেই কিন্তু এই পরিশোধ শুরু হয়ে যায় বলে খবর, যেটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। যারা 2019-এর পর চাকরি পেয়েছেন তাদের কি হবে? তাদের কিন্তু বড় ধাক্কা উঠে আসছে, কারণ যারা 2019-এর পর চাকরি পেয়েছেন তারা কিন্তু রোপা 2009-এর অধীনে নয়, তাই তারা এই বকেয়ার আওতায় আসছেন না। তবে 2019-এর পর যারা অবসর নিয়েছেন তারা কিন্তু এই বকেয়ার টাকা পেতে চলেছেন। রাজ্য সরকারের এই সিদ্ধান্ত বহু সরকারি কর্মীর কাছে আশার আলো এনে দিয়েছে। দীর্ঘদিনের চাপ ও ক্ষোভের পর অবশেষে আইনি হস্তক্ষেপে অর্থপ্রাপ্তি নিশ্চিত হওয়ায় খুশি বহু মানুষ। আগামী দিনে সরকারের তরফে এই অর্থ কিভাবে এবং কতদিনের মধ্যে দেওয়া হয় সেদিকেই কিন্তু নজর রেখেছে কর্মী সংগঠনগুলি। ইতিমধ্যেই কিন্তু রাজ্যের বিভিন্ন দপ্তরে, বিশেষ করে নবান্ন এবং অর্থ দপ্তরে এবং মুখ্য সচিবকে, অর্থ সচিবকে ইতিমধ্যেই আইনি নোটিশ পাঠিয়ে দিয়েছেন, সুপ্রিম কোর্টের নোটিশ পাঠিয়ে দিয়েছেন, স্পষ্ট করে দিয়েছেন যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে 6 সপ্তাহের মধ্যেই বকেয়া ডিএর টাকা মেটাতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে যেন নির্ধারিত সময়েই বকেয়ার টাকা মেটানো হয় এবং 6 সপ্তাহের মধ্যে এই বকেয়ার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু না হলে রাজ্য সরকারের বিরুদ্ধে কিন্তু আদালত অবমাননার একটা মামলা হতেই চলেছে, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল। তার মধ্যেই রাজ্য সরকার রীতিমতো নিট অ্যান্ড ক্লিনভাবে এবং সঠিকভাবে হিসেব কষে কোন সরকারি কর্মচারী কত বকেয়া পাবেন, এই 25% বকেয়া পাবেন, সেটা কিন্তু নির্ধারণ করতে একটা যথেষ্ট বেগ পেতে হচ্ছে রাজ্য সরকারের নবান্ন এবং অর্থ দপ্তরের আধিকারিকদের। কারণ কর্মীর সংখ্যাটা কিন্তু কম নয়, প্রায় 8 থেকে 10 লক্ষ। এবং 2008 সাল থেকে 2019 সাল পর্যন্ত সবাই কর্মরত নন, কিন্তু এর মধ্যে কিছু অবসর নিয়েছেন বা কিছু শিক্ষক শিক্ষিকা বা সরকারি কর্মচারী বিভিন্ন বছরে নিয়োগ হয়েছেন বা বিভিন্ন বছরে অবসর নিয়েছেন। তাই তাদের যে হিসাব সঠিকভাবে তুলে ধরা, তাদের যে হিসাব সঠিকভাবে কষা, এই সঠিকভাবে হিসেব কষা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে অর্থ দপ্তরে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই 3 সপ্তাহ হতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুপ্রিম কোর্টের নির্দেশের, আর সরকারের হাতে রয়েছে প্রায় 3.5 সপ্তাহের মতো। এর মধ্যে রাজ্য এই বকেয়া ডিএ মেটাতে কবে নোটিফিকেশন জারি করে, কি নির্দেশ আসে অর্থ দপ্তরের তরফ থেকে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।